দাদা ইলিশ খাবেন? ইলিশ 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 আছে, ইলিশ চাঁদপুরের বিখ্যাত ইলিশ। ভাই ইলিশ নেবেন? ইলিশ খাবেন?
কত করে?
কেজি মাত্র তিন হাজার টাকা।
ও মাই গড, উনত্রিশশো উনত্রিশশো দিবা?
খাবে না, একশো টাকা কম হলেও হবে না দাদা। দাদা ইলিশ খাবেন? ইলিশ ইলিশ।
এসব ইলিশ মাওয়াতে পনেরোশো করে পাওয়া যায়।
আরে দাদা ওগুলো ফেক ইলিশ, এটা অরিজিনাল, অরিজিনাল।
কিভাবে বুঝবো?
এটা মেদিন মেদিন কি Chandpur, Medin Chandpur.
Made in Chandpur. Oh nice nice.
দাদা ইলিশ লাগবে?
দাদা দাদা
দাদা দাদা আপনি এই ইলিশ কিভাবে পেলেন?
চুরি করে নিয়ে আসছে,
এটা আমি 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 ধরে আমি ধরেছি নদী থেকে,
চুরি করে নিয়ে আসছে।
দাদা ইলিশ তো ইম্পোর্ট বন্ধ হয় দাদা।
হ্যাঁ,
ভাই আপনি যে বলেন এটা অরিজিনাল, কিভাবে বুঝলেন?
এটা অরিজিনাল দাদা।
কিভাবে বুঝলেন?
আরে দাদা ওটা পরে বুঝিয়ে বলছি, নেবেন নাকি সেটা বলেন।
না না থাক, আমরা পদ্মাতেই পেয়ে যাচ্ছি।
আমি বলছি দাদা এটা অরিজিনাল, তো এটা অরিজিনাল।
হ্যাঁ আমি বলেছি, আমি বলেছি ওটা অরিজিনাল, তার মানে অরিজিনাল।
ওকে ওকে ঠিক আছে।
আপনারা নেবেন না ইলিশ? না,
না না থাক, আমি।
প্রাইস প্রাইস একটু কম করা যায়?
একদম তিন হাজার, তিন হাজার দাদা, বেচুম না এসব লোকের কাছে।
Fifty percent fifty percent discount, fifty percent. না না ভাই ভাই ভাই, আচ্ছা দুই হাজার করে, দুই হাজার।
ইলিশ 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 ইলিশ, কার কার ইলিশ লাগবে? ইলিশ মাত্র তিন হাজার, তিন হাজার, তিন হাজার, কেজি তিন হাজার।